ভিডিওটার প্রথমেই দুর্গাপুজোর প্যান্ডেল দিয়ে শুরু করলাম। প্রায় দু মাস আগের থেকেই এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, থেকেই দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেটা একটু জাস্ট শেয়ার করে দিলাম। তো তারপরে একটা মলে এসছিলাম তোমাদের দাদাভাইয়ের জুতো নেওয়ার জন্য, তো সেরকমভাবে পছন্দ হয়নি। তো তারপরে আমরা এই যে এই দোকানটায় ঝালমুড়ি নিলাম। তো তারপরে ঘরে চলে আসবো, বাড়ি এসে আর কি ঘরে এসে খাবো। তো তারপর আর কি এই যে নারকেল নাড়ু আর হলো গুড় বাদাম আর তালের বড়া বানাচ্ছি। তো এগুলো আজকে বানিয়ে রাখছি, কালকে হচ্ছে আমার মা দাদা সব আসবে, আগের দিনই বানিয়ে রেখে দিচ্ছি, কারণ পরের দিন হচ্ছে এখানে তো অনুষ্ঠান, তাহলে একসঙ্গে সবাই দেখা যায়। এখন এই যে গুড় বাদাম বানাচ্ছি, তো কে কে এরকম বাড়িতে বানাও? আর এর আগে জানো তো আমাদের দোকান ছিল, আমি যখন ছোট ছিলাম তো আমাদের দোকানে গুড় বাদাম বিক্রি হতো। তো তারপরে সেরকমভাবে আর সেরকম দেখা যায় না, দেখবো ট্রেনে পাওয়া যায় কিন্তু অতটা ভালো হয় না, কিন্তু বাড়িতে বানালে সত্যিই বেশ ভালো হয়, বাদামের পরিমাণটা অনেকটা থাকে তো এই কারণে আর কি। আমার এক হচ্ছে দিদার কাছ থেকেই শিখেছিলাম সব কিছু। তো তারপরে দেখো আর কি এই যে তালের বড়াও বানাচ্ছি, কারণ এর আগে তালের শাঁসটা কিছুটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো আজকে ইচ্ছে মনে হলো যে আজকেই বানাই। তো এই যে, আর আমি তালের বড়াতেও আর আর কি অনেক কিছু উপকরণ দিই, তো বেশ ভালো হয়। মানে কি কি দিই সেটা একটু বলেই দিই তোমাদেরকে। প্রথমত তালের শাঁস, তালের শাঁসটা নিয়ে নিতে হবে, তার সঙ্গে লবণ আর গুড় অ্যাড করে দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রথমত। তো তারপরে হলো এর সঙ্গে সুজি, কালো জিরে, সুজি, কালো জিরে, মৌরি আর কিছুটা পরিমাণ কাঁচা দুধ, মানে গরম করাই দুধ থাকলেও হবে, তো দিতে হবে ওর সঙ্গে। তো তারপরে ভালো করে ফাটিয়ে নিতে হবে আর কি, অনেকক্ষণ ধরে হাত দিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে ময়দাটাকে ফাটিয়ে নিতে হবে। তো তারপর পরিমাণ মতো গুড়, লবণ সবটাই একটু দেখে নিতে হবে যে ঠিকঠাক রয়েছে কি না। তো তারপর আর কি ভালো করে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। তো অনেকটাই সুন্দর হয় এই সব উপকরণগুলো দিলে, তো সেটাই একটু শেয়ার করলাম। তো তোমাদের দাদা ভাইয়ের তো বেশ ভালো লাগে, আমি যে তালের বড়াগুলো বানাই সেইগুলো। তো আর কি বলো তো, এতটাই ভালো হয়েছিল, সত্যি সত্যি আমার নিজেরও ভালো লাগছিল যে তোমাদের দাদাভাই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বড়া ও একা একা খেয়েছে, যেটা ও নিজেও আশ্চর্য হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। তো দেখো আমার সব কিছু বানানো হয়ে গেছে। আর তালের বড়াগুলো কী বলো তো, সফট হলে খুব ভালো লাগে, তো আমার সেটাই হয়, ভিতরেও কোনো কাঁচা থাকে না, যথেষ্ট সুন্দর হয়। আর এদিকে সব কিছু হয়ে গেছে, এখন হচ্ছে এক একটা যে জিনিস এক একটা জায়গায় রেখে দিচ্ছি, এই আর কি। তো আমার ভিডিও এডিটিং করতে বা ভয়েস ওভার দিতে একটু কি বলবো তুতলে যাই, কারণ এইভাবে ভয়েস ওভার মানে কি বলবো, যত অনেক দিন থেকেই করছি ভিডিও, কিন্তু তবুও এখনও পর্যন্ত খুব তুতলে যাই বলতে বলতে, তো কিছু মনে করবে না। তো দেখো তারপরে হলো এটা হলো পরের দিনের ভিডিও। আমার মা হচ্ছে স্টেশন পর্যন্ত এসেছিলো, তো আমি ওখানে গেছিলাম স্টেশনে, তো তারপরে একসঙ্গে এলাম। তো তারপরে দেখো আমার প্যান কার্ড করা হয়েছে, তো ওটা ওই বাড়িতে গেছিলো, আমাদের বাড়িতে, তো সেটাই মা নিয়ে আসলো, সেটা একটু তোমাদেরকে দেখালাম। তো তো ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে। এই যে মিষ্টির দোকান থেকে মা এখন মিষ্টি নিচ্ছে।
তো এরপর বাড়ি এসে মন্দিরে চলে আস এসেছি। তো কেউ স্কিপ করো না, ভিডিওটি কন্টিনিউ করো, আরও অনেক কিছু ইন্টারেস্টিং রয়েছে যে এখানে সমস্ত কিছু আমি ঘুরে তোমাদেরকে দেখাবো, চলো স্কিপ করো না।
এসছি এখন। তো এরপরে তোমাদের দাদা ভাই হলো এখানে কিছু প্রণামীর টাকা দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো চলো আমি তো মেলা এখানে যে হচ্ছিল তেরো দিন ব্যাপী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তো দেখানো হয়নি। বলো নাম কি তোমার? ভালো লাগছে? তেরো দিন ব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তোমাদেরকে মানে কিছু কিছু দেখিয়েছি, লাইভ করেছি, কিন্তু পুরো ভিডিও দেখানো হয়নি। তো আজকে সম্পূর্ণ মানে এখানে কি কি হচ্ছে, পুরো মন্দির, মন্দিরের পাশে যে মেলা হয়েছে সে মেলা, তার পাশে হচ্ছে নাম কীর্তন হচ্ছে অষ্টম প্রহর, তো সবটাই দেখতে পাবে। তো তোমাদের দাদাভাই রয়েছে সামনে, একটু হাসাচ্ছে আমাকে। তো ওই বাচ্চাটাকে দেখলে কত সুন্দর নাচ টাচ করছে। তো চলো সবটাই আজকে দেখাবো, তো কন্টিনিউ করো, দেখতে থাকো। আর আজকে আমার মা দাদা এসছে।
কালকে শেষ, তো জোর জবরদস্তি করে আনানো হয়েছে মাকে শেষ পর্যন্ত। তো চলো কন্টিনিউ করো।
তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। তো এটা হলো লোকনাথ মন্দির নামেই পরিচিত আর কি। তো এখানে মানে ভিতরে আর মহাদেবের মূর্তি করা রয়েছে খুব সুন্দর। সেটা তো তোমরা আমার যারা ডেলি ভিডিও দেখো সবাই সেটা দেখেছো। আর এই গেটটাকে, মন্দিরের গেটটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে সেটা একটু দেখে নাও। ভিতরে ভিতরেও সাজিয়েছে খুব সুন্দর করে। তো এখানে মন্দিরের সামনে আর কি গেটের সামনে লেখা রয়েছে মন্দির, মন্দিরে মানে কখন কখন খোলা থাকে কখন বন্ধ হয় সবটাই লেখা ছিল। তো দুই পাশে দুই সাইডে জলের ফোয়ারা করা রয়েছে, আর পাশেই রয়েছে ঘন্টা। তো তারপরে সামনে কিছুটা জলের মধ্যে পদ্ম পাতা রয়েছে। তো তার ওপরে আর কি এই যে মহাদেবের মূর্তিটা আছে। তার আগে এই যে দেখতে পাচ্ছ এখানে জল রয়েছে। তো আর মহাদেবের সামনে তো দেখতেই পাচ্ছ তিনটে মূর্তি করা রয়েছে ঠাকুরের। তো এখানে দুই পাশ দিয়েই যাওয়া আসার গেট করা রয়েছে। তো একদিক দিয়ে যাওয়া একদিক দিয়ে আসা হয়। তো এই যে মহাদেবের মূর্তিটা দেখেছো তো কতটা বড়, তো তোমাদের সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি। তো এই যে মহাদেবের মূর্তির নিচ দিয়েই আমাদের যেতে হয়। এই ফিলিংসটা আমি যেদিন প্রথম গেছিলাম খুব ভালো লেগেছিলো। তো এই যে প্রথমে যে বাচ্চাটা আমার ভিডিওতে এসেছিলো সেই বাচ্চাটা এখানে খেলা করছে, দেখে দেখতেই পাচ্ছ। তো আচমকাই আমি ভিডিও ইন্ট্রো নিতে নিতে ও আচমকাই আমার ভিডিওতে চলে আসে, তাই তোমাদেরকে একটু আগেই শেয়ার করেছি। তো এখন হচ্ছে এই যে লোকনাথ মন্দির, লোকনাথ বাবার মূর্তি রয়েছে, সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। তো খুব সুন্দর এই মন্দিরটায় আসলে অনেকটা সময় থাকতে ইচ্ছে করে, খুবই সুন্দর পরিবেশটা। আর ওই পাশে ওই জানলার ওই পাশ দিয়ে দেখতে পাচ্ছ যে আর কি প্রোগ্রামগুলো হচ্ছে। আর এখানে হলো এই যে শিব মন্দির, আমি যে সোমবার করতাম এখানেই আসতাম সোমবারে। শিব মন্দির রয়েছে, আর ওখানে ব্রাহ্মণরা কিছু কাজ করছে হয়তো। আর এখানে হলো কালকে যেহেতু মালসা ভোগ রয়েছে, কালকেই শেষ এই অনুষ্ঠানের। তো কালকে যেহেতু মালসা ভোগ রয়েছে, এখানে কিছু অনেক কিছু যেগুলো লাগবে সব কিছু রয়েছে, ভেজানো রয়েছে যেগুলো মালসাতে লাগে। তো সবটাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি যতটা পেরেছি। তো এই দিকে যে হচ্ছে কীর্তনগুলো হচ্ছিলো, তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো সবটাই দেখেছো আশা করি।
আর যারা না দেখেছো একটু দেখে নিও আমার লাইভগুলো, তাহলে আশা করি ভালো লাগবে। আর এখানে দেখছি ওই মালসাগুলো রয়েছে যেগুলো কালকে লাগবে। তো এই যে আজকে হচ্ছে মানে এই কদিন কীর্তন চলছিল, গীতা পাঠ চলছিল, প্রায় তেরো দিন ধরে অনুষ্ঠান। এই কদিন তো প্রচণ্ড ভিড় হয়েছিল কীর্তন যে কদিন চলছিল, কারণ এখানে হচ্ছে এখানে যে গুরু মানে যে যিনি কীর্তন করছিলেন রতন কৃষ্ণ গোস্বামী, তো উনি হলেন মানে ওনার বাড়ি হলো নবদ্বীপে, তো আমাদের বাড়ির কাছেই বলতে পারো। তো উনি এখানকার অনেকের গুরুদেব, মানে বনগাঁর প্রায় অনেকেরই গুরুদেব। তো প্রচুর মানুষজন, ওনার শিষ্যরা সবাই আসতো। তো এখন অষ্টম প্রহর চলছে, তো সেই পরিমাণটা ভিড়ের পরিমাণটা একটু কম রয়েছে। তাও চলো আমি তোমাদেরকে একটু দেখাবো। তো এই দূর থেকে একটু দেখাচ্ছি। ওখানে রাধা কৃষ্ণের মূর্তি রাখা হয়েছে। আর তোমাদের দাদা ভাই ওই যে দূরে দেখলে। তো চলো আমি আরও অনেক কিছু দেখাবো এখানে। এখানে তো মেলা বসেছে, তো মেলার ওখানে নিয়ে যাব, চলো। তো এই মন্দিরের মানে এই যে মূর্তির সামনে, মন্দিরের সামনে অনেকেই সব ফটো তুলছিল, আমিও তুলেছি। তো বেশ ভালো লাগছিল, সবাই সেজে গুজে আসে আর এখানে মানে মন্দির দর্শন করে, এখানে ফটো তোলে। আর জায়গাটাও যথেষ্ট সুন্দর, সেটা তো দেখলেই তোমরা। তো তারপরে এই যে গেটের বাইরে ফুচকা স্টল, তারপরে টুকিটাকি অনেক কিছুই দোকান রয়েছে, মোমোর দোকান, অনেক কিছুই রয়েছে। তো এই যে এটা হলো, এই দিকটা হলো আর কি ওই যে অনুষ্ঠান হচ্ছে সেই দিকটা। মন্দির, মন্দিরের সাইডে যে অনুষ্ঠান হচ্ছিলো সবটাই তো তোমাদেরকে শেয়ার করলাম। তো তারপরে এবার মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, চলো।
তো মেলার টুকিটাকি সবটাই তোমাদেরকে দেখাবো। তো কয়েকদিন ধরেই ভাবছিলাম কোনো একদিন, যে কোনো একদিন আর কি পুরো ভিডিও করব, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি। তো এখানে অনেক কিছুই রয়েছে, খেলনা থেকে শুরু করে কসমেটিক্স, চুড়ির দোকান, তো অনেক কিছু, বাচ্চাদের জিনিস, ক্লিপের দোকান, মানে সাজের জিনিসই বেশি। তো এখানে হচ্ছে বেতের কিছু কাজ রয়েছে, কাঠের কাঠের জিনিস রয়েছে। তো ওখান থেকে ওই যে চাবি রিংটা নেওয়া হয়েছিল আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর এইদিকে হলো, এদিকেও বাচ্চাদের জিনিস রয়েছে কিছু। আর আমি যে কাচের যে গ্লাসগুলো নিয়েছিলাম, তো এখান থেকেই নিয়েছিলাম, এর আগে দুটো নিয়েছিলাম, আজকে কিছু, আজকে একটা বা দুটো নেবো দেখি, তো সেগুলোই চয়েস করব। তো একটা কাপ খুব পছন্দ হয়েছিল, যেটা আর কি যার আরেকটা ছিল না, মানে দুটো জোড়া জোড়া ছিল না, তো সেই কারণে একটাই নেওয়া হলো। ওই কাপটা আমার বেশ ভালো লেগেছিলো, কাঠ কালারের, তো ওই জন্য আর কি। প্রথমে আমি তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখালাম আর কি। প্রথম কি প্রথমে কিছু কিনিনি, সেই সময়টা জাস্ট আমি তোমাদেরকে কী কী দোকান হয়েছে না হয়েছে সবটা শেয়ার করলাম। তো এরপরে টুকিটাকি কিছু কেনাকাটা করব, হ্যাঁ হালকা পাতলা। এর আগেও আমি দেখেছো যে মেলাতে সেরকমভাবে আমি কিছু কিনি না, ঘরের কিছু জিনিস লাগলে নিই, না হলে সাজের জিনিস সেভাবে নিই না, ক্লিপ টিপ ছাড়া। আমার মেলাতে সেরকম সত্যি কথা বলতে অতটাও ভালো লাগে না। আমার যেগুলো প্রয়োজন আমি বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসি। তো এই যে এখানে হচ্ছে ক্লিপ দেখছিলাম মায়ের জন্য। তো প্রথমে আমার জন্য দেখেছি একটা ক্লিপ নিয়েছি, তো তারপরে মায়ের জন্য নেবো আর কি। আর ওই যে রিং খেলার যে দেখলে ওটা হলো আর কি, ওখানে তোমাদের দাদাভাই একদিন সাবান জিতেছিল। আর এই যে এখান থেকেই মায়ের জন্য ক্লিপ নিলাম, এই যে এই ক্লিপগুলো নেবো আর কি। এই যে এবার চলে এসেছি কাপের দোকানে। এই যে এই আমার হাতে যে কাপটা দেখছো, এই কাপগুলোই মানে এই কাপটা আর কি আমার খুব ভালো লেগেছে, কিন্তু এর জোড়া যেটা রয়েছে সেটা হলো খুব একটা ভালো না। এটা আইভরি কোম্পানির কাপ। আইভরি কোম্পানিটা আমার কাছে মনে হয়েছে, এর আগে আমার প্লেট ছিল বেশ ভালো, ভালো টেকসই ছিল। তো সেই এর জোড়া ছিল কিন্তু একটু ভাঙা, তো সেই জন্য ওটা নিলাম না, অন্য কাপ নিলাম। আর একটা যেটা ভালো ছিল সেটা নিয়েছি একটা। তো এই টুকিটাকি এগুলোই নিচ্ছি যেগুলো আমার কোয়ার্টারে প্রয়োজন সেইগুলোই।
তো এর আগেও আমি কাটোয়াতে যখন ছিলাম, কাটোয়াতে কাটোয়াতেও প্রথম আমরা গিয়েই আর কি মেলা, মানে আমরা যখন প্রথম গেলাম তখনই মেলা হচ্ছিলো। তো ওখান থেকেও অনেক কিছুই টুকিটাকি নেওয়া হয়েছিল, ঘরের জিনিস মানে রান্নাঘরের যা যা লাগে সেগুলো নিয়েছিলাম। আর এখানেও টুকিটাকি এই যে এই গ্লাসগুলো এর আগে দুটো নিয়েছিলাম দেখেছিলে, তো আজকেও নিলাম। আজকে একটা নিয়েছি, একটা বা দুটো, একটা নিয়েছি, দুটো নিয়েছিলাম কিন্তু এই যে কাপের মুখটা ভালো ছিল না, তো গ্লাসের আর কি, তো সেই কারণে ওটা নিইনি। আর এখানে এই যে এই দুটো কাপ আর ওই একটা কাপ আর এই কাচের গ্লাস আর এগুলোই নিয়েছি। তো আর মেলা থেকে টুকিটাকি কিছু কিনতে বেশ ভালোই লাগে। এই যে এগুলো নেওয়া হয়ে গেল, এখন ওই যে অনুষ্ঠানের ওখানে একটু বসবো কিছুক্ষণ, তো তারপরে আর কি ঘরে চলে যাব। এর পরের দিন আরও একটা ভিডিও আসবে যেটা খুবই আরও ইন্টারেস্টিং, মানে নগর পরিক্রমার ভিডিও। তো এই এখানে অ্যাড করেছিলাম কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য পরের ভিডিওতে দেব। তো এই যে এখানে আইসক্রিম নিয়ে নিলাম, তো এখন বাড়ি চলে যাব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো এই কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা আমি এখন এখানে এন্ড করছি। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও সবাই।